শুভেন্দু অধিকারী। আপনারা জানেন, নির্বাচনের ঠিক পর পর বিজেপি যখন পশ্চিমবাংলায় যেটা আশা করেছিল সেরকম ফলাফল না পেলেও তারপরেই শুরু হয়ে যায় নানা রকমের নাটক। আপনারা জানেন বিজেপি নাটক করার জন্য, ষড়যন্ত্র করার জন্য খুবই এক্সপার্ট এই ব্যাপারে, এবং সেটাই হলো। ভোটের পরে তারা বলল যে বিভিন্ন জায়গায় নাকি তাদের নেতা কর্মীরা আক্রান্ত হচ্ছে, ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে, তৃণমূল নাকি তাদের উপর আক্রমণ করছে। এরকম একটা অভিযোগ নিয়ে সরাসরি রাজ্যপালের সঙ্গে দেখা করতে যেতে হবে, রাজ্যপালের ভবনের সামনে ধর্ণা দিতে হবে। আমি একটা জিনিস বুঝি না, রাজ্যপালের সঙ্গে দেখা করতে যাওয়াটা তো খুব ইজি ব্যাপার তার জন্য, তো আলাদা করে আবার ধর্ণা দেওয়ার কি দরকার আছে? যারা দেখা করতে চায় না তখন সে লোকে ধর্ণা দেয়, কিন্তু এখানে ধর্ণা দেওয়ার কি এমন বিষয় আমি জানি না। তবে সেটা তো পরের ব্যাপার, কিন্তু মূল বিষয়টা হচ্ছে ভোটের আগে যে বিজেপি নেতারা মানে গরম গরম ভাষণ দিয়েছে, ভোটের আগে বলেছে যে ভোটের চার তারিখের রেজাল্টের পরে একদম মালাই চাকি ভেঙে দেওয়া হবে তৃণমূল নেতাকর্মীদের, এবং এমন বড় বড় হুমকি যেগুলো আপনারা দেখেছেন। এবং ভোটের পরে যখন দেখা গেল রেজাল্ট, তাদের যে হুঙ্কার ছিল পঁয়ত্রিশটা পাবে, চল্লিশটা পাবে, পঁচিশটা পাবে, তিরিশটা পাবে, এরকম যে হুঙ্কার ছিল, সেখানে স্বয়ং নরেন্দ্র মোদী এসে, অমিত শাহ এসে চিৎকার করে গেছে, বিজেপি নেতারাও বলেছে, গদি মিডিয়াও চিৎকার করেছে। বাস্তবে সেই জায়গাটা কিন্তু একটা বড় ধাক্কা খেলো আজকে। তার কারণ হচ্ছে আপনারা জানেন বিজেপি যখন বিপদে পড়ে তখন কোর্টের দ্বারস্থ হয়, এবং বিজেপি যখন বাঁচার চেষ্টা করে, বিভিন্ন ষড়যন্ত্রে যখন নিজেরা ফাঁসার চেষ্টা করে, তখন কোর্টের দ্বারস্থ হয়। কারণ জানে যে কোর্টে তাদের আরএসএস বিজেপির কিছু লোকজন আছে যারা ই করতে পারে, তাদের হয়ে কথা বলতে পারে। বাপি ভিডিওটা সাউন্ডটা কমাও। তো বিষয়টা হচ্ছে যে এরকমই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টে বিগত কয়েকদিনে, মানে নির্বাচনের পরপর প্রায় চল্লিশটার উপরে মামলা হয়েছে। সেই মামলাগুলোর মধ্যে প্রায় উনত্রিশটার মতো, আমি আপনাদের পুরো আর্টিকেলগুলো পড়ে শোনাবো, উনত্রিশটার মতো মামলা অলরেডি হেরে গেছে। সে খবর কিন্তু গদি মিডিয়া গদি মিডিয়া দেখায়নি, এবং গদি মিডিয়া কিন্তু সেগুলো দেখায়নি। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে আজকের যে রায় সেটা ঐতিহাসিক রায় বলা যায় যে হাইকোর্টের শুভেন্দুকে অমৃতা সিনহা, যাকে বিজেপির ঘনিষ্ঠ বলে প্রচার করা হয়, সেই অমৃতা সিনহা যে রায়টা দিয়েছে, সরাসরি শুভেন্দু অধিকারীকে না দিলেও রায়টা যিনি কেস করেছেন, যার নামে কেসটা তুলিয়েছিলেন শুভেন্দু অধিকারী, সেই বিজেপির এক ঘর ছাড়া বলে নিজেকে জাহির করা একজন আক্রান্ত হিসাবে কোর্টের কাছে কেস করেছিলেন, সেই কোর্টের থেকে আজকে বিচারপতি অমৃতা সিনহা যে রায় দিয়েছেন, সেটা ঐতিহাসিক রায়। কেন সেটা আপনাদের পুরো ভিডিওতে আজকে ব্যাখ্যা করব। আপনাদের মনে আছে যখন সন্দেশখালী হোক, নন্দীগ্রাম হোক, কাঁথি হোক, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেছিল শুভেন্দু অধিকারী, এবং যখন সেগুলো ফাঁস হচ্ছে তখন আগে ভাগে গিয়ে কোর্টের কাছে গিয়ে একটা সুরক্ষা কবচ নিয়ে নেয়, যাতে তার বিরুদ্ধে পুলিশ তদন্ত করে তাকে কোনোভাবে ওই ষড়যন্ত্রের সাথে লিপ্ত থাকার জন্য রাজ্য সরকারের পুলিশ অ্যারেস্ট করতে না পারে। তার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে তারা ষড়যন্ত্র করবে, তারা যে কোনো তিলকে তাল বানানো, নন ইস্যুকে ইস্যু বানিয়ে রাস্তাঘাটে লুঙ্গি ড্যান্স করবে, এটা কিন্তু লাগাতার তারা করে গেছে। এবং সেটা নিয়ে রাজ্য সরকার তখনই তদন্ত করতে গেছে, তখনই হাইকোর্ট থেকে সুরক্ষা কবচ নিয়ে নিয়েছে, হাইকোর্ট থেকে অর্ডার পাশ করিয়েছে রাজ্য সরকারের পুলিশ এই মুহূর্তে কোনো তদন্ত করতে পারবে না, শুভেন্দুর বিরুদ্ধে কোনো তদন্ত হবে না, রেখা পাত্রর বিরুদ্ধে কোনো তদন্ত হবে না, তারপরে কি নাম সেই সন্দেশখালী বিষয় নিয়ে কোনো বিজেপি নেত্রীকে বা নেতাকে অ্যারেস্ট করা যাবে না, এরকম নয়। কিন্তু উল্টো দিকে শুভেন্দু অধিকারীর অভিযোগ, বিজেপি নেতাদের অভিযোগ পাওয়ার সাথে সাথে দেখা গেছে যে বিভিন্ন সময় ইডি, সিবিআই, এনআইএ, এমনকি রাজ্য পুলিশকেও পর্যন্ত বাধ্য করেছে বিভিন্ন তৃণমূল নেতাদের গ্রেপ্তার করতে। কিন্তু সবথেকে বলে না যে সত্য কখনো চাপা থাকে না। আমি এর আগের ভিডিওগুলো আপনাদের মনে আছে যে নির্বাচনের পরে তৃণমূলের দ্বারা অত্যাচারিত হয়ে ভোট পরবর্তী হিংসার দোহাই দিয়ে বিভিন্ন জায়গায় মিছিল, মিটিং, ধর্ণা দেওয়া, প্রেস কনফারেন্স করা ইত্যাদি করেছে বিজেপি। কিন্তু ভোটের আগে এই বিজেপি নেতারাই এমন এমন হুঙ্কার ছেড়ে দিত যে হুঙ্কার দেখলে মনে হয় যে তারা ক্ষমতায় আসার আগেই, রাজ্যে ক্ষমতায় আসার আগেই এমন হুঙ্কার ছাড়ছে যে তৃণমূলের নেতাকর্মীরা পর্যন্ত ভয়ে গর্তে ঢুকে যাবে, এরকম একটা পরিস্থিতি। তাহলে হঠাৎ করে এখন কেন এত নাকে কান্না, এত কেন কোর্টের দ্বারস্থ হওয়া, এত কেন রাজ্যপালের কাছে যাওয়া, রাষ্ট্রপতির কাছে যাওয়া, প্রধানমন্ত্রীর কাছে, অমিত শাহের কাছে কমপ্লেন করতে যাওয়া? আরে ভাই, দেশটা তো ভারতেরই অংশ, রাজ্যটা। তাহলে এত ইডি, সিবিআই, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সবই তো বিজেপি, তাহলে এই যে কেন এত ভয় কিসের? বিষয়টা হচ্ছে এটা যে পুরোটা সাজানো, সেটা আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছিলাম। কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের রায় কিন্তু একটা বড় সড়ো ধাক্কা দিল শুভেন্দু অধিকারী, তার ন্যাকামো অনেকটা ছুটিয়ে দিল। আপনাদের পুরো রিপোর্টগুলো আজকে কিছুক্ষণ আগে বিভিন্ন ওয়েব পোর্টালে, বিভিন্ন পত্র, কালকে সকালে আপনি সমস্ত পেপারে পাবেন। কিন্তু এই খবরগুলো কিন্তু কোনোভাবে বড় মিডিয়াতে দেখাচ্ছে না, যে শুভেন্দু অধিকারীর মুখে রীতিমতো মানে কি বলো থাপ্পড় কষালো বলা যায় বকলমে, যে তার এই ভোট পরবর্তী হিংসার দোহাই দিয়ে বিভিন্ন লোককে সাজিয়ে পেশ করা, কোর্টে কেস করানো, এটা কিন্তু একটা বড়সড় ধাক্কা খেলো। আজকে কি হয়েছে পুরো ঘটনাটা আপনাদেরকে আমি জাস্ট সেটা হচ্ছে এই মুহূর্তে ইটিভি বাংলা, ইটিভি ভারত নিউজের ওয়েব পোর্টালে খবর বেরিয়েছে, তারপর টিভি নাইনের ওয়েব পোর্টালে বেরিয়েছে, বাংলা হান্টে বেরিয়েছে, হিন্দুস্তান টাইমসে বেরিয়েছে, প্রায় সমস্ত পেপারের ওয়েব পোর্টাল সাইজে বেরিয়ে গেছে খবর। এবার আপনাদের আমি একটা আর্টিকেল জাস্ট পড়ে শোনাবো এবং প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, কারণ এগুলো কিন্তু গদি মিডিয়া সেইভাবে দেখাচ্ছে না, তাহলে তো ওদের জুমলাবাজি ভাওতাবাজি ধরা পড়ে যাবে। এবং জরিমানা নয়, জেল দেওয়া উচিত। জরিমানা করা হয়েছে রীতিমতো, এটা না যে ফেক কেস গুলো শুধুমাত্র প্রমাণিত হয়েছে। আপনাদের আমি জাস্ট হেডিংটা পড়ে শোনাচ্ছি। মিথ্যে মামলা দায়ের, দশ হাজার টাকা জরিমানা হাইকোর্টের। ভোট পরবর্তী হিংসা নিয়ে মামলা করেছিল কলকাতা হাইকোর্টে। সত্যিটা জানাজানি হতেই মামলাকারী যে শাস্তি হলো অনেকেই দৃষ্টান্ত হয়ে থাকবে। এটা পেপারের হেডিং আর কি, যে ঠিক আছে, ইটিভি ভারতের। আমি অন্য পেপারের ওই পোর্টাল, অন্য নিউজেরও ওই পোর্টালে যেগুলো হয়েছে সেগুলো আমি পড়ে শোনাচ্ছি। তো কি হয়েছে, সে ভোট পরবর্তী হিংসার ঘটনায় মিথ্যে মামলা দায়ের করার জন্য এক ব্যক্তিকে দশ হাজার টাকা জরিমানা করলো কলকাতা হাইকোর্ট। মামলাকারী মামলা তুলে নিতে চাইলেও শুক্রবার বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন আগে দশ হাজার টাকা জরিমানা দিতে হবে, তবেই মামলা প্রত্যাহার করতে পারবেন ওই ব্যক্তি। মিথ্যা মামলা দায়ের করে কোর্টের সময় ও নষ্ট ও বিভ্রান্ত করার দায়ে এক এক ব্যক্তিকে এমনই শাস্তি দেওয়া হলো। এটা এখানে ইয়েটা নেই, ভদ্রলোকের নাম বা ইত্যাদি নেই। আমি আপনাদের পরের নিউজটাতে যাচ্ছি, যেখানে কিন্তু তার নাম ঠিকানা সবই দেওয়া হয়েছে। তো আমি আরেকবার পড়ে শোনাচ্ছি। এটা হচ্ছে আপনার টিভি নাইনের ওয়েব পোর্টাল। মিথ্যে মামলা করার করায় জরিমানা, ওই টাকা কি হবে তাও জানালো। দশ হাজার টাকা যে জরিমানা করা হয়েছে, সেই জরিমানার টাকাটাও কিন্তু কি কাজে ব্যবহার করতে হবে সেটাও বলেছে। তার মধ্যে আমি জাস্ট মূল অংশটা যাচ্ছি। মূল খবরটা হচ্ছে আপনার উত্তর দিনাজপুরের ইসলামপুরের এক পরিবার ভোট পরবর্তী হিংসার শিকার বলে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন গোপা দে নামে এক মহিলা। তার অভিযোগ ছিল, বিরোধী দলের কর্মী হওয়ায় শাসক দলের লোকজন ওই পরিবারকে বাড়ি ছাড়া করেছে। এই মামলায় একাধিক শুনানি হয়। রাজ্যের আইনজীবী সুমন সেনগুপ্ত তথ্য প্রমাণ সহ আদালতে জানান, ওই পরিবার বাড়িতেই রয়েছে। দুই প্রতিবেশীর গণ্ডগোলকে ভোট পরবর্তী হিংসা বলে চালানো হচ্ছে, পারিবারিক ঝামেলা, প্রতিবেশী আর কি।
এরপরই মামলাকারী মামলা তুলে নেওয়ার আবেদন জানান। যখনই সরকারি উকিল যখন সব তথ্য প্রমাণ দিয়ে দেখায়, তখনই মামলাকারী বুঝে যায় বিপদে পড়ে যাচ্ছি, তখনই মামলা তুলে নেওয়ার জন্য আবেদন করে। কিন্তু আদালত প্রথমে আপত্তি জানায়, পরে দশ হাজার টাকা জরিমানা বিনিময়ে মামলা তোলার অনুমতি দেয় বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি নির্দেশ দেন ওই টাকা তুলে পুরনো বিল্ডিংয়ে, হাইকোর্টের পুরনো বিল্ডিংয়ে যে মহিলা শৌচালয় আছে সেই শৌচালয় নির্মাণ ও সংস্কারের কাজের জন্য ব্যবহার করতে হবে। তিনি বলেন রেজিস্ট্রারের কাছে ওই টাকাটা জমা দিতে হবে। সেই টাকা মহিলা শৌচাগার নির্মাণ কাজে খরচ করে আদালত আদালতকে তার ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে হবে। এবারে আপনাদের বলি, এরপর হচ্ছে মূল জায়গা। গত চার জুন লোকসভা ভোটের ফলাফল ঘোষণা হয়। উনিশ এপ্রিল থেকে এক জুন পর্যন্ত সাত দফায় বিয়াল্লিশটি আসনের ভোট হয়েছে। রাজ্যের বিয়াল্লিশটি আসনে উনত্রিশটি আসন জিতে তৃণমূল, বারোটিতে পেয়েছে বিজেপি, কংগ্রেস পেয়েছে একটি। লোকসভা ভোট ঘোষণার পর থেকে রাজ্যের বিভিন্ন অংশে ভোট পরবর্তী হিংসার অভিযোগ ওঠে। একটি মামলার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় বাহিনী একটি মামলার পরিপ্রেক্ষিতে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী ছাব্বিশ জুন পর্যন্ত রাখার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। ছাব্বিশ জুনের পর অবশ্য রাজ্যের কেন্দ্রীয় বাহিনী রাখার মেয়াদ বাড়ানো হয়নি। শান্তি বজায় রাখতে রাজ্য সরকার উপযুক্ত পদক্ষেপ নেবে বলে জানায় আদালত। তো ফলে এই যে ঘটনা, শুধু তাই নয়, এবার এখনো পর্যন্ত যতগুলো কেস হয়েছে তার বেশিরভাগ কেসে কিন্তু জিতেছে, মানে বিজেপি হেরেছে। আর বিষয়টা হচ্ছে যে এই যে একের পর এক ষড়যন্ত্র করা, একের পর এক যেটা ঘটেনি সেটাকে ঘটনা হিসাবে মিডিয়ার সামনে, আদালতের সামনে নিয়ে যাওয়া, মানুষকে বিভ্রান্ত করা, মিডিয়াকে কাজে লাগানো, IT সেলকে দিয়ে মানুষকে বিভ্রান্ত করা, হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করা, কোথাও একটা ঝামেলা হয়েছে সেখানকার আহত ব্যক্তিদের ছবি তুলে অমুক জায়গায় তৃণমূল এই লোকটাকে মেরে কি করেছে দেখুন বলে একটা সাসপেন্স, একটা হিংসাত্মক ঘৃণাত্মক মেসেজ তৈরি করে বাজারে ছড়ানো। আমি দেখছিলাম যে কয়েক বছর আগেকার একটা ভিডিও ক্লিপিংস বিভিন্ন জায়গায় ছড়িয়ে বলা হচ্ছে এই তো দেখুন আজকেই এটা হয়েছে অমুক জেলায় অমুক জায়গায়। আমি ওই জেলায় খোঁজ নিয়ে দেখলাম না এরকম ঘটেইনি, পরে সার্চ করে দেখলাম ওই ভিডিওটা আজ থেকে পাঁচ সাত বছর আগে আমাদের এখানকারই নয়। কিছুদিন আগে দেখলাম কেরালাতে নাকি ভারতবর্ষের জাতীয় পতাকা মাটিতে ফেলে সেখানে নাকি সব গাড়ি ঘোড়া চলছে, তার উপর দিয়ে মানুষ পাড়িয়ে যাচ্ছে, রাস্তার মধ্যে বিছিয়ে রেখেছে। এবার ভিডিওটা আমাকে পাঠিয়ে বলছে দেখুন আপনাদের মোল্লারা কি করছে, একজন আরএসএস এর এক কর্মী আর কি, নেতা পাঠিয়ে, দেখুন কি করছে ভোটে জেতার পরে কি করছে দেখুন।
আমি বললাম ভাই এই ভিডিওটা আজ থেকে আট দশ বছর আগেকার, বহু পুরনো, এই ভিডিওটা নতুন নয়। আর ওখানে গাড়িগুলো চলছে, গাড়িগুলোর নাম্বার প্লেটগুলো খেয়াল করুন, আর লোকগুলোর ড্রেস খেয়াল করুন, গাড়ির কালারগুলো খেয়াল করুন। এরকম গাড়ি আমাদের এখানে চলে? গাড়ির নাম্বারগুলো দেখুন, সব পাকিস্তানের নেম প্লেট। মানে এতটাই অন্ধ যে সামান্য একটা ভিডিও এসছে, মেসেজ এসছে হোয়াটসঅ্যাপে, সেটাকে যাচাই করার মতো মগজটা এদের নেই, কাজ করে না। ওই জন্য বারবার আমরা বলি যে এই ধরনের মেসেজ যখন আসবে, এই যেমন ছেলে ধরা গুজব, আমি নিজে বিরাটি স্টেশনে গিয়ে ভালো করে ফ্যাক্ট ফাইন্ডিং করে সেখানে নিয়ে একটা রিপোর্ট করেছি, আপনারা অনেকে দেখেননি, ভিডিওটা আমার চ্যানেলে আছে। সেখানকার যার দোকানের সামনে, যে হকারের দোকানের সামনে এই ঘটনা ঘটেছে, সেই দোকানদার সম্পূর্ণ ঘটনার বিবরণ দিয়েছে। এবং আজকেও আমি দেখছিলাম বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত বিরাটির ঘটনাকে নিয়ে অনেক মহিলারা, এবং আমি মহিলাদের প্রোফাইল চেক করিয়ে দেখছি যে তারা বিজেপির নেত্রী, তারা বিজেপি করে। এই ঠিক এরকমই ঘটনা কিন্তু একটা সময় বিহার, আসাম এবং বিভিন্ন জায়গায়, উত্তরপ্রদেশ, বিভিন্ন জায়গায় এই ধরনের ছেলে ধরা হিসাবে যাদেরকে ভিকটিম করা হচ্ছে, তারা মূলত আদিবাসী বা মুসলিম এই কমিউনিটির মানুষ, এবং তাদেরকে মানে এমনভাবেই করা হচ্ছে যে তারা ঘাবড়ে গিয়ে কথা বলতে পারছে না, বা মানসিক ভারসাম্যহীন, বা কোনো কারণে ভাষা বুঝতে পারছে না, ফলে তার উপর টর্চার হচ্ছে। আপনাদের মনে আছে কয়েক বছর আগে উত্তরপ্রদেশের একটা ঘটনা, যেখানে একজন পশ্চিমবাংলা থেকে একজন বয়স্ক মানুষ উত্তরপ্রদেশে গেছিল এবং সেখানে হিন্দুত্ববাদীরা তাকে ধরে জিজ্ঞাসা করেছে যে আপনি কোথায় থাকেন, হ্যাঁ তো বলেছে পশ্চিমবাংলা। তখন বলছে ও বাংলাদেশ, বাংলাদেশ। তো এরকমভাবে এমনভাবে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে ন্যারেটিভটা আগামী দিনে কিন্তু ভয়ঙ্করভাবে ভাইরাসের মতো ছড়ানো হচ্ছে, এবং আগামী দিনে আপনাকে দিয়েই হয়তো একটা মহিলাকে বা একজন পুরুষকে, তাকে বা কোনো ছেলেকে পিটিয়ে মারবে, এই ভাইরাসটা আপনার মগজে ঢুকিয়ে দিয়ে। আপনিও সবসময় সন্দেহের বশে দেখবেন। এবং আপনারা আরেকটা জিনিস শুনে রাখুন যে বিভিন্ন জায়গায় অনেক মুসলিম ছাত্রছাত্রী তারা হয়তো পড়াশোনা করার জন্য হোস্টেলে থাকেন। এবার এই যে বিভিন্ন জায়গায় জঙ্গি ধরার নামে যে খবরগুলো চাউর হয়, আপনারা এগুলো জানেন। আপনারা খালি এই খবরটা যখন মুখরোচকভাবে দেখানো হয় তখন আপনি দেখছেন এবং মগজে ভাবছেন আপনার পাড়ায় যদি কোনো মুসলিম থেকে তার দিকেও সন্দেহের দৃষ্টিতে দেখছেন, কিন্তু সেই ঘটনাটা যখন শেষ পরিণতিটা কি হয় সেটা আপনারা খুঁজেও দেখেন না। আমি ছোটবেলা থেকে এখনো পর্যন্ত এই ধরনের বহু কেসে পশ্চিমবাংলার বিভিন্ন গ্রামাঞ্চলে বা কোনো মানে কৃষক হোক বা পরিযায়ী শ্রমিক হোক বা অন্য রাজ্যে কাজ করতে গেছেন এখানকার, তাকে সেখানকার আল কায়দা জঙ্গি, অমুক জঙ্গি বলে তুলে নিয়ে পুলিশ টর্চার করেছে, এবং পরবর্তীকালে দেখা গেছে পাঁচ বছর দশ বছর জেল খাটার পরে নির্দোষ প্রমাণিত হয়েছে এবং বেকসুর খালাস হয়েছে, কিন্তু তার একটা জীবনের বিশাল বড় একটা পর্ব লাইফের তাকে কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে। এরকম বহু কেস এখনো পর্যন্ত জঙ্গি হিসাবে ধরা কেসের যে মানুষগুলোকে ধরা হতো গরিব মানুষ, এবং দেখবেন মাওবাদী বলে যাদেরকে ধরা হয় আদিবাসী দলিতদের, তাদেরকেও এরকম দেখা যায় যে জীবনের একদম শেষ প্রান্তে এসে যখন দশ বছর পনেরো বছর পরে ছাড়া পাচ্ছে, তখন নির্দোষ প্রমাণিত হচ্ছে এবং জীবনের একটা বড় অংশ কিন্তু কেড়ে নিচ্ছে রাষ্ট্র এবং তার পলিটিক্যাল বিভিন্ন ন্যারেটিভ। এবং এই কারণে আমরা বারবার কিন্তু এই বিষয়গুলো নিয়ে মানুষকে সচেতন করি। এখনো পর্যন্ত জঙ্গি হিসাবে ধরা হয়েছে এবং প্রমাণিত হয়েছে তার সংখ্যাটা কিন্তু এক পার্সেন্ট বা দু পার্সেন্ট, তার বেশি নয়। Eighty percent eighteen sorry ninety eight থেকে নাইনটি নাইন পার্সেন্ট কেসে দেখা গেছে এগুলো পুরোটাই ফলস কেস, পলিটিক্যাল মোটিভেটেড, কোনো রাজ্যকে বদনাম করার জন্য এগুলো ব্যবহার করা হয়েছে। এবং মানুষ তো জানে না, যেটুকু মিডিয়া দেখানো হচ্ছে অমুকের সাথে তমুকের সম্পর্ক, অমুকের সাথে পাকিস্তানের, অমুকের সাথে আমেরিকা, অমুকের সাথে এটা, এরকম বিভিন্ন দেখানো হচ্ছে। ছেলেটা যদি মুসলিম হয় বা আদিবাসী হয় তাহলে তো কথাই নেই। কিন্তু আমরা দেখেছি এর আগে ইসরোর মতো জায়গার বিজ্ঞানী, তার সাথে পাকিস্তানের যোগ ধরা পড়েছিল না, সেটা নিয়ে আর কোনো খবর হয় না। এর আগে কয়েকদিন আগে স্কুলে, সম্ভবত মুর্শিদাবাদ না দিনাজপুরের দিকে, সেখানে দেখলাম স্কুলে দুটো বাচ্চা পিস্তল নিয়ে গেছে স্কুলে। যদি মুসলিম বাচ্চা হতো তাহলে তো এতক্ষণ তার নাম ধাম দিয়ে পুরো পাকিস্তানের যোগ করে দিত তার বাবা মার সাথে, কিন্তু যেহেতু হিন্দু বাচ্চা ফলে খবরটা চেপে দেওয়া হলো। এরকম বহু ঘটনা ঘটে এবং লাগাতার এর মধ্যে আমরা দেখেছি যে মুর্শিদাবাদেই ঘটেছে, ঈদের দিন গরুর মাংস নিয়ে রিলেটিভের বাড়িতে দিতে যাচ্ছিল বাইকে ঝুলিয়ে, এবং ব্যাগটা খুলে রাস্তায় কোথায় পড়ে যায়। অনেক পরে খেয়াল হলো যখন পেছন ফিরে আসে বাচ্চা দুটো, তখন তাকে সেই হিন্দু পাড়ার মধ্যেই পড়েছিল কোথাও, সেই বাচ্চা দুটোকে গাছে বেঁধে উদম পেটানো হয় মুসলিম বাচ্চা দুটোকে। পরে খবর জানাজানি হতে পুলিশ গিয়ে উদ্ধার করে। এরকম বহু জায়গায় এরকম ধরনের ঘটনা, তিলকে তাল বানানো বিজেপি আরএসএস এর কাজ, এবং বিজেপি আরএসএস এর ভাইরাস আপনার অজান্তে আপনার মগজে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেটা আপনি বুঝতেও পারছেন না। অর্থাৎ তাদেরই তৈরি করা ভাইরাসে আক্রান্ত হয়ে আপনার দ্বারা কাউকে মব লিঞ্চিং করা, গণহত্যা করানো হচ্ছে। কিন্তু ধরুন আজকে এই যে বিরাটি যে দত্তপুকুর লোকালে যে ঘটনা ঘটলো, একটা মহিলাকে, আদিবাসী মহিলা, মানে উনি সম্ভবত উড়িয়া, তার স্বামী বিহারি, এবং তিনি ভালো করে বাংলা বোঝেনও না, বলতেও পারেন না, এবং মানসিকভাবে একটু সমস্যা আছে, ফলে ঘাবড়ে গেছেন তাকে যখন সবাই ঘিরে ধরেছে, কোথায় বাড়ি কি অমুক তমুক কিছু বুঝতেই পারছেন না উনি, ফলে তাকে ছেলে ধরা বলে মানে রীতিমতো পিটিয়ে বিরাটি স্টেশনে নামানো হলো, মহিলারাই পিটিয়েছে।
আমার তো খুব ইচ্ছা করে যে দত্ত দত্তপুকুর লোকালে ওই কামরাতে উঠে ওই মহিলাদের জিজ্ঞাসা করবো, আচ্ছা ওই মহিলাকে যদি আপনারা মেরে ফেলতেন পিটিয়ে, তো খুনের দায় কি আপনি নিতেন? ওই বাচ্চাটা তার মা হারা হয়ে যেত। তো এই সমস্ত বিষয় চিন্তা ভাবনা করার আগে আপনার তো কাজ নয় ভাই, ছেলে ধরা সন্দেহ হয়েছে, পরের স্টেশনে দাঁড় করাও, মারধর করার কি আছে, দাঁড় করাও, পুলিশকে বলো তোমার যদি সন্দেহ হয়। আর এই দায়িত্ব তোর জন্য পুলিশ মিলিটারি রয়েছে, আপনার তো কাজ নয়। আপনি একজনকে মানে ছেলে ধরার নাম দিয়ে তাকে পিটিয়ে মারবেন। ফেসবুকে দেখছি একজন লিখছে, না যা রটছে কিছুটা তো ঘটছে, কোথাও কিচ্ছু ঘটেনি। প্রথম কাজীপাড়া যে ঘটনা ঘটেছিল যেটা থেকে সূত্রপাত, সেটা তার ফ্যামিলি মেম্বার কাকাই সেই বাচ্চাটাকে হত্যা করেছিল, চোখ খুবলে নিয়েছে, কিডনি বের করে নিয়েছে বলা হয়। আচ্ছা, চোখ এরকম তুলে নিয়ে নিলে সেই চোখটা ইউজ করা যায়? আপনার ধারণা আছে কতক্ষণ চোখটা ইউজ করা যায়, চোখের কোন অংশ ইউজ করা যায়? কিডনি কেউ যদি পেট কেটে কিডনি বের করে না, সেটা কতক্ষণ ভালো থাকে, কতক্ষণ ইউজ করা যায়? এরকম হয়? এইভাবে কেউ গিয়ে কিডনি বের করে নিয়ে বিক্রি করতে যায়? শুনেছেন কোথাও? একটা বডি পার্টস যদি ডোনেট করে তবেই তার বডি থেকে তার ফ্যামিলির অনুমতি নিয়ে ঠিক মৃত্যুর সাথে সাথে একটা টাইম আছে, সেই টাইমের মধ্যে নিয়ে সেটাকে ভালো যত্ন করে প্রিজার্ভেশন করতে হয়, সেটাকে রক্ষা করতে হবে, সুরক্ষিতভাবে রক্ষা করে সেই টাইম লিমিটের মধ্যে তারপর ব্যবহার করতে হয়। আর একজনের কিডনি আরেকজনের শরীরে হয় না, যদি না সেটা ম্যাচিং করে, অনেক কিছু ম্যাচিং করতে হয়। আর এই সমস্ত ভুজুটুকি গল্প গুজব ছড়িয়ে দিয়েছে, আর আপনারাও তাতে লাফালাফি করছেন আর নিজের আইন হাতে তুলে নিচ্ছেন আর পিটিয়ে লোক মেরে দিচ্ছেন। আপনি বুঝতেও পারছেন না এই ভাইরাসটা বিজেপি আর এস এস আপনার মগজে ঢোকাচ্ছে। এবং এরকমই ষড়যন্ত্র, এরকমই ষড়যন্ত্র পাল্লায় পড়ে বহু জায়গায়, যেমন আমরা যখন সন্দেশখালিতে গ্রাউন্ড রিপোর্ট করতে যাই তখন অনেককে জিজ্ঞেস করি, আচ্ছা আপনাদের গ্রামে কোনো মহিলাকে কি তুলে নিয়ে যাওয়া হয়েছিল, ধর্ষণ করা হয়েছে বা নির্যাতন করা হয়েছে? বলছে না, শুনেছি পাশের গ্রামে। আবার পাশের গ্রামে গিয়ে যখন আমরা গ্রাউন্ড রিপোর্ট করছি, ও বলছে না, আমাদের এখানে তো বা আমাদের পরিবার বা পরিচিতদের মধ্যে কারোর সাথে তো হয়নি, আমাদের গ্রামে শুনেছি পাশের গ্রামে। তো সন্দেশখালিতেই শুনেছি, মিডিয়াতে দেখেছি, এই গল্পটা করেই একটা এত বড় কেলেঙ্কারি করে ফেললো, তার বিরুদ্ধে পুলিশকে তদন্ত করতে দিল না এই হাইকোর্টের কিছু বিচারপতি। সমস্যাটা হচ্ছে আমি ছোটবেলা থেকে যেহেতু এই সমস্ত কুসংস্কার, এই সমস্ত গুজব বিশ্বাস করি না, ফলে আমার যে কোনো বিষয় নিয়ে ব্যাখ্যা অ্যানালাইসিস আপনারা বুঝতে পারেন একটু অন্য ধরনের। অন্য অন্য ইউটিউব চ্যানেল যারা বিজেপির তৈরি করা ন্যারেটিভকে জাস্টিফাই করে, এই সঙ্গে অদ্বিতীয়া, শফিকুল ইসলাম, রোজিনা, হঠাৎ যদি উঠলো ব্যথা, বা সন্ময়, মানব, এদিকে সুমন, আরও অনেকে আছে যারা বিজেপির তৈরি করা ন্যারেটিভ, গদি মিডিয়া যে গল্প শোনাচ্ছে সেই গল্পটাকে আবার একটু মাখন টাখন দই মাখন মাখিয়ে সেটাকে আবার মানুষের মধ্যে ছড়াচ্ছে। অর্থাৎ ওই ভাইরাসটাকে আরও একটু মানে কি পালিশ করে পরিবেশন করে মানুষের মগজে ঢোকাচ্ছে। ওইভাবে হয় না। আর যে কোনো আন্দোলনকেই আপনি যদি ভাবেন যে আমি দেশের সরকার উচ্ছেদ করে দেবো, যে কোনো, ওইভাবে হয় না। যাই হোক, বিভিন্ন বিষয় থাকে। আপনার এলাকায় হয়তো জল নেই, তার জন্য আপনি বলেন না মমতা ব্যানার্জি হাঁটিয়ে দিলাম, মোদিকে হাঁটিয়ে দিলাম, জল নেই অতএব মোদিকে হাঁটাতে হবে, আন্দোলন করতে হবে। হয় না। দাবি দেওয়ার আন্দোলন এক ধরনের, সরকার পরিবর্তন আন্দোলন একরকম। যাই হোক, সেগুলো নিয়ে পরে আলোচনা করব। কিন্তু এই মুহূর্তে যেটা হলো যে কলকাতা হাইকোর্টে আজকে যে ধাক্কাটা দিয়েছে, আমি জানি না এরপরে আবার, ও তো নির্লজ্জ শুভেন্দু অধিকারী, এতটাই নির্লজ্জ যে ও বারবার জুতো খেলেও সেই আবার সেই সেটাই করবে, আবার নতুন নতুন ষড়যন্ত্র তৈরি করবে, নতুন নতুন কাহিনী তৈরি করবে, করে আবার কোর্টের কাছে যাবে, ন্যাকামি করবে। এটাই হচ্ছে কাজ। ফলে এই যে কলকাতা হাইকোর্ট থেকে বিচারপতি অমৃতা সিনহা যে রায়টা দিয়েছেন, সত্যি বলতে একটা ঐতিহাসিক রায়, এটা একটা নিদর্শন হয়ে থাকবে যে ভোট পরবর্তী হিংসায় ঘর ছাড়া হয়ে গেছে, বিজেপির আক্রান্ত হয়েছে, কোর্টে কেস করেছে, সেই কেসে মিথ্যা প্রমাণিত হয়েছে বারবার। এবং আজকের বারবার যখন এটা হচ্ছে, আজকে অমৃতা সিনহা যে রায়টা দিয়েছেন, উনি একদম সরাসরি দশ হাজার টাকা জরিমানা করেছেন কোর্টের সময় নষ্ট করা, কোর্টকে বিভ্রান্ত করার জন্য, মিথ্যা মামলা করার জন্য। আমি জানি না এরপরেও বিজেপির নেতাদের শিক্ষা হবে কিনা, শুভেন্দুর শিক্ষা হবে কিনা। যাই হোক, এই ছোট্ট করে রিপোর্ট আপনাদের জন্য এই বিষয় নিয়ে। আর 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 খানিকক্ষণ পরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি নটা পাঁচ দশের মধ্যে। আপাতত এতটাই। প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি বেশি করে শেয়ার করুন, এবং নটার লাইভে তো আপনারা ফোন করতে পারবেন। এখন এই জন্য আমি ফোনটাকে, অনেকেই ফোন করছেন, আমি ফোনটাকে সাইলেন্ট করে রেখেছি। তো ভিডিওটা বেশি করে শেয়ার করুন, যাতে এই খবরটা সাধারণ মানুষ জানতে পারে যে মিথ্যা মামলা করে কিভাবে ষড়যন্ত্র করে বিজেপি মানুষকে বিভ্রান্ত করছে, কোর্টকে বিভ্রান্ত করছে, রাজ্যে অশান্তি পাকাচ্ছে, ষড়যন্ত্র করছে। এবং শুভেন্দু অধিকারীর যদি একটু ন্যূনতম লজ্জাবোধ থাকে, নেই জানি, লজ্জাবোধ থাকে, এরপর এরকম মিথ্যা মামলা নিয়ে হাইকোর্টের কাছে গিয়ে, মিডিয়ার কাছে গিয়ে ন্যাকামি করবেন আর। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করুন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে। ধন্যবাদ সকলকে।